ভালোবাসতে জানলে কত শতভাবে ভালোবাসা যায়, কত শতভাবে ভালোবাসার মানুষটিকে আগলে রাখা যায়। অভিমানে, অভিযোগে, অপেক্ষায় কিংবা প্রতীক্ষায় তাকে আগলে রাখা যায়। তাকে ভেবে নির্ঘুম রাত কাটিয়ে দেওয়া যায়, তাকে ভেবে অনায়াসে একটি দুপুর নষ্ট করা যায়, কিন্তু তাকে ভুলে থাকা যায় না। আমরা যাদের ভালোবাসি তাদের ভুলে যাওয়া সম্ভব না। ভালোবাসার মানুষকে কি ভুলে থাকা যায়? কোথাও না কোথাও মন খুঁটিরে খুব এলোমেলোভাবে তারা থেকেই যায়। কখনো কখনো তারা অবহেলাগুলো ভেবে ভেবে তার প্রতি রাগ হবে, কখনো কখনো তার করা যত্নগুলো ভেবে ভেবে তার প্রতি ভালোবাসা জাগবে, কখনো কখনো তার বলা করা বাক্যগুলো ভেবে অভিমান হবে। তাকে ভালোবাসার জন্য তাকে যে থাকতেই হবে এমন কোনো নিয়ম নেই। তাকে ভালোবাসার জন্য একটি মুহূর্তই যথেষ্ট, আর স্মৃতিগুলো আঁকড়ে ধরে তাকে সারা জীবন ভালোবাসা সম্ভব। তার সাথে কাটানো সময়গুলো ভেবে আনমনে হেসে ওঠা, হঠাৎ করে রাস্তায় তার মতো কাউকে দেখে থমকে যাওয়া, তার প্রিয় ফুলের সুবাস নেওয়া, মাঝে মাঝে তার প্রিয় রঙে নিজেকে রঙিয়ে তোলা, এইসবের মাঝেই তো সুখ। এই যে তাকে পেলাম না, তার দেওয়া দুঃখগুলো ভেবে ভেবে তাকে ঘৃণা করতে শুরু করলাম। এইসব কি ভালোবাসা? ভালোবাসার মানুষকে কি ঘৃণা করা যায়? যায় না। ভালোবাসা তো রবীন্দ্রনাথের গানের মতো, যা কখনো পুরনো হবে না, যা সবসময় সুন্দর হয়ে থাকবে, সবভাবে সুন্দর থাকবে।